রজিম বিসমিল্লাহ আলাহ রহিম সম্মানিত তিনি ভাই এবং বোনেরা প্রফিট সিরিজের বিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা সৈদানা আল ইয়াসা আলাইহ ইসালামের জীবনী সম্পর্কে শুনব সৈদানা আল ইয়াসা আলাইহ তিনি ছিলেন বনি ইসরায়েলের এক একজন নাবী এবং তিনি সৈয়দিনা ইউসুফ আলহ ইসালামের বংশধর যাকে আল্লাহ তালা ফিলিস্তিন এলাকার লোকদের হেদায়তের জন্য নবী করে পাঠিয়েছিলেন কালামুল্লাহ মাজিদে যে সমস্ত নবীর ব্যাপারে খুব কম তথ্য দিয়ে আল্লাহ তালা সে সমস্ত নবীদের নাম উল্লেখ করেছেন সৈয়দানা ইয়াসা আলাইহ ইসালাম তোর মধ্য থেকে অন্যতম তার কম কারা ছিল কমের সাথে ওনার কি কি ঘটনা ঘটেছিল ওনার কোনো ওনার কোনো স্পেশাল ইন্সিডেন্টস কিছুই কিন্তু আল্লাহ তালা সাইদনা ইয়াসা আলাহিসাল্লামের ব্যাপারে কোরআনে পাকে উল্লেখ করেননি কেবলমাত্র দুটি সুরার দুটি আয়াতে আল্লাহ তালা কেবল নাম উল্লেখ করেছেন তোর মধ্যে থেকে প্রথম আয়াতটি হচ্ছে সুরাতলআ ছিয়াশি নম্বর আয়াত সেখানে আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া ইসমাঈলা আলাল মিন অর্থাৎ ইসমাইল ইয়াসা ইউনুস লুত তাদের প্রত্যেককে আমি বিশ্ববাসীর উপর মর্যাদা বান করেছি তাহলে কয়েকজন নবীর নামের সাথে করে আল্লাহ তালা কেবল ইয়াসা আলা ইসলামের নামটা এখানে কোট করলেন তারপর সুরাত আল্লাহ তালা সাথ করছেন ওয়াদকুর ইসমাইলা ওয়াল ইয়াসা আ আল কিফ মিনাল আখিয়ার অর্থাৎ হে নবী আপনি কালামুল্লাহ মাজিদে কোরআনে ইসমাইলের কথা উল্লেখ করুন ইয়াসা আয়ের কথা উল্লেখ করুন জুলকি কথা উল্লেখ করুন এই তিনজনের কথা বলে আল্লাহ তালা বললেন ওয়াকুল্লু মিনাল আখিয়ার অর্থাৎ তাদের প্রত্যেকেই ছিলেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত তাহলে কেবলমাত্র দুটি আয়াতে ওনার নাম পাওয়া গেল এছাড়া কোরআনে ইয়াসা আলাই ইসলামের ব্যাপারে আমরা আর কিছুই পাই না বিভিন্ন তাফসির গ্রন্থে উল্লেখ হয়েছে যে ইয়াসা আলহ ইসলাম তিনি ওনার আগের নবী ইলিয়াস আলহ ইসলামের কাছে লালিত পালিত হয়েছেন তাহলে আমরা জানতে পারলাম যে সোলাইমান আলাইহালামের পরে নবী হিসেবে এসেছিলেন ইলিয়াস আলাই সালাম এবং ইলিয়াস আলাই পরে নবী হিসেবে এসেছিলেন আল ইয়াসা আলাই সালাম এবং মুফাসরিনগঞ্জ তারা বলেছেন যে আহ আলা ইয়াদাই ইলিয়াস আলহিসাম যে তিনি ইলিয়াস আলাইসাল্লামের কাছে লালিত পালিত হয়েছিলেন এবং ইবনু কাসির আলহি রহমা উনি ওনার কসাসুল আম্বিয়া গ্রন্থে উল্লেখ করেছেন যে কানা বা আদা ইলিয়াস আল ইয়াসা সুস্পষ্ট তিনি বলেছেন ইলিয়াস আলাইসালামের পরে পৃথিবীতে যিনি নবী হয়ে এসেছেন তিনি ছিলেন ইয়াসা আলিহিসাম ফাখা মাসা আল্লাহ তিনি যতদিন পৃথিবীতে থাকার তিনি থেকেছেন দাওতি কাজ করেছেন কমেল লোকদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন মুস্তাম সিকান বি মিনহাজি ইলিয়াস ওসারি আদি এত করে বোঝা গেল যে সাইদনা ইয়াসা আলি ইসাল্লামের উপর আলাদা শরীয়ত নাজিল হয়নি তিনি আল্লাহর নবী ছিলেন এবং ইলিয়াস আলাই ইসালামের যে সারিয়াত ছিল সেই সারিয়াতের আলোকেই তিনি মানুষদেরকে তার এলাকার লোকদেরকে তিনি দাওয়াত দিয়েছেন সম্মানিত শুধু এই হচ্ছে সৈয়দানা ইয়াসা আলাইহ ইসালামের ব্যাপারে প্রাপ্ত যে তথ্য আমরা কোরআন সুন্দর আলোকে এতটুকুই পেয়ে থাকি এর বেশি আসলে কিছু বর্ণনা করার সুযোগ আমাদের নেই তাহলে আমরা সরাসরি যদি লাইফ লেসনে চলে যাই যে ইয়াসা আলহ ইসলামের জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা তো কালামুল্লাহ মাজিদে আসলে ওনার জীবনীর কোনো ঘটনা প্রবাহ কোনো বিবরণী পাইনি তাহলে এখান থেকে আমরা লেসেন বের করবো কীভাবে প্রথম যে লেসেনটি আমরা চাইলেই খুব সহজে বের করতে পারি সেটা হচ্ছে আল্লাহ তালা কয়েকজন নবীর নামের সাথে মিলিয়ে ওনার নামটা উল্লেখ করেছেন এবং শেষে আল্লাহ তালা বলেছেন কুল্লান ফবদল্না আল আলামিন এই এই নবীরা যাদের নাম বললাম যেখানে ইয়াসা আলহ নাম উল্লেখ ছিল তাদেরকে আমি গোটা বিশ্বের মধ্যে সম্মানিত করেছি তাহলে এই আয়াত থেকে কিন্তু আমরা বুঝলাম যে এই পৃথিবীতে সবচাইতে সম্মানিত হচ্ছে নবীরা আল্লাহ আল্লাহতালার কাছে সম্মানিত হওয়ার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে ফার্স্ট ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে নবীদের নাবিগিন সিদ্দিকিন সিদ্দিকীন সোহাদা সো সর্বপ্রথম সম্মানিত হওয়ার ক্যাটাগরি হচ্ছে নবী নবীর যে দরজা মর্যাদা এটা হচ্ছে সবচাইতে সম্মানিত দরজা তারপরে হচ্ছে সিদ্দিকিন যেমন আবু অকরবাদী আল্লাহ আনহু ওনার অবস্থান নবীদের পরপর তারপর সোহাদা আল্লাহর রাস্তায় আল্লাহর বাণীকে বিজয়ী করবার জন্য সু তুলে ধরবার জন্য যারা শাহিদ হয় তাদের মর্যাদা আর সব শেষে হচ্ছে সলে সৎকর্ম নেককার বান্দা যারা তাহলে এই যে ক্যাটাগরি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার বা আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি নেয়ামত দিয়ে ধন্য করেছেন এই চারটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে নবীদের ক্যাটাগরি আর আল্লাহ তালা ইয়াসা আলহিসের খুব বেশি বিবরণ বিস্তারিত কিছু করানে না বললেও তিনি যে তাকে সেই সব সম্মানিত ক্যাটাগরিতে ভূষিত করেছেন সেটা আমরা জানলাম এবং আমরা বুঝতে পারলাম যে নবীদের চাইতে সম্মানিত পৃথিবীতে কেউ হতে পারে না তারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান তারা আল্লাহ বাণী বাহক হয়ে পৃথিবীতে এসেছেন দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইয়াসা আলাইসাল্লামের জীবনী থেকে আমরা পাই সেটা হচ্ছে আরেকটি আয়াতে আল্লাহ তালা অন্যান্য নবীদের সাথে ইয়াসা আলহিসের নাম উল্লেখ করে সেখানে তিনি সবশেষে আয়াতের এন্ডিংটা করেছেন এভাবে যে কুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ এই সমস্ত নবীরা যাদের সাথে ইসলামের নামও ছিল বলে আল্লাহ বললেন তারা সবাই ছিল মিনাল আখিয়ার শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত তার মানে নবীরাই হচ্ছেন পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ তারাই আমাদের মডেল তারাই হবে আমাদের আইকন আমরা যদি কাউকে অনুসরণ করতে হয় তাদেরকেই অনুসরণ করতে হবে আমরা যদি আল্লাহ তালার নৈকট্য পেতে চাই তাদের দেখানো পথেই আল্লাহ তালার নৈকট্য পাওয়ার জন্য চেষ্টা করে যেতে হবে তাই আমার সবাই নবীদের দেখানো পথ এবং মত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক